বিপিএল এর চল্লিশতম ম্যাচে গতকালকে মাঠে নামে চট্টগ্রাম কিংস এবং সিলেট স্ট্রাইকার্স, যেখানে সিলেট স্ট্রাইকার্স টস জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নেয়, যার কারণে ব্যাটিংয়ে আসে চট্টগ্রাম কিংস। চট্টগ্রাম কিংসের হয়ে ওপেনিংয়ে আসে খাজা নাফে এবং পারভেজ হোসেন ইমন, যেখানে খাজা নাফে বান্ন রানের একটি অনবদ্য ইনিংস খেলে, কিন্তু পারভেজ হোসেন ইমন এক রান করে প্যাভিলিয়নে ফিরে যায়। ক্লার্ক এক রান করে, মোহাম্মদ মিঠুনও বান্ন রানের একটি অনবদ্য ইনিংস খেলে। শামীম হোসেন পাটোয়ারি আটত্রিশ রানের একটি সুন্দর ইনিংস খেলে এবং সর্বশেষে অসাধারণ একটি পারফরমেন্স করে খালেদ আহমেদ, যেখানে খালেদ আহমেদ পঁচিশ রান করে, যার কারণে কিন্তু চট্টগ্রাম কিংস আট উইকেট হারিয়ে একশো ছিয়ানব্বই রান করে। একশো সাতানব্বই রানের টার্গেটে ব্যাটিংয়ে আসে সিলেট স্ট্রাইকার্স, যেখানে সিলেট স্ট্রাইকার্সের হয় রনি তালুকদার সতেরো রান করে, জাকির হাসান উনিশ রান করে, জাকির আলী অনিক সতেরো রান করে এবং যে সিলেট স্ট্রাইকার্সের ক্যাপ্টেন সে এগারো রান করে, যার কারণে কিন্তু সিলেট স্ট্রাইকার্স সব উইকেট হারিয়ে মাত্র একশো রান করে এবং চট্টগ্রাম কিংসের কাছে ছিয়ানব্বই রানের বড় ব্যবধানে হেরে যায়। এবং সিলেট স্ট্রাইকার্স কিন্তু এবারের বিপিএল আসরে মোটেও ভালো পারফরমেন্স করেনি, মাত্র দুইটি ম্যাচ জিতেছে এবং আর সব কয়টি ম্যাচই হেরেছে। কিন্তু চট্টগ্রাম কিংস অসাধারণ পারফরমেন্স করেছে, তারা তাদের সেরা খেলাটি খেলেছে এবং জয়লাভ করেছে এবং তাছাড়া তারা কিন্তু প্লে অফও নিশ্চিত করে ফেলেছে, যার কারণে কিন্তু চট্টগ্রাম কিংস অনেকদিন পর আবারও বিপিএল খেলতে এসে তাদের সেরা পারফরমেন্সের মাধ্যমে ভক্তদের হৃদয় জয় করে নিয়েছে। যেখানে চট্টগ্রাম কিংসের কিন্তু পেমেন্ট ইস্যু নিয়ে প্রবলেম হচ্ছে, তারপরও কিন্তু চট্টগ্রাম কিংসের যারা প্লেয়ার রয়েছে তারা তাদের সেরা পারফরমেন্স করেছে এবং অন্য সকল দলের সাথেই শক্তিশালী পারফরমেন্সের মাধ্যমে জয়লাভ করে প্লে অফ নিশ্চিত করেছে। তো চট্টগ্রাম কিংসের পরবর্তী যে ম্যাচগুলো রয়েছে তার জন্য শুভকামনা রইল এবং আমরা চাইবো যে সিলেট স্ট্রাইকার্স আগামী বছর যখন বিপিএল খেলতে আসবে তারা তাদের সেরা পারফরমেন্স করবে এবং তাদের যারা ভক্ত অনুরাগী রয়েছে তাদেরকে আনন্দিত করবে। এবারের বিপিএলে কিন্তু সিলেট স্ট্রাইকার্সের সেরকম কোনো বিদেশি প্লেয়ার ছিল না যারা সিলেট স্ট্রাইকার্সকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারতো। যেরকম পারফরমেন্স করেছে সিলেট স্ট্রাইকার্সের সকল বাংলাদেশি ক্রিকেটাররা, সেরকম যদি বিদেশি প্লেয়াররাও সাপোর্ট দিত সিলেট স্ট্রাইকার্সকে, তাহলে হয়তো সিলেট স্ট্রাইকার্স আরও ভালো পারফরমেন্স করতে পারতো, হয়তোবা তাদের ব্যাড লাক। তো আশা করব পরবর্তী আসরে আরও শক্তিশালী রূপে ফিরে আসবে সিলেট স্ট্রাইকার্স।